চোদ্দ বছর থেকে ব্রিটিশ সরকারের দ্বারা নির্যাতিত কারাবরণকারী জননেতা এ টি এম আজহারুল ইসলাম, অন্যান্য এবং আমার প্রাণপ্রিয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আমরা রংপুরের এই বিশাল জনসমুদ্র থেকে চব্বিশের আন্দোলন হয়েছে, বাংলাদেশের মানুষ দেখেছে ফ্যাসিজমকে বাংলাদেশ থেকে অত্যন্ত হত্যা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখনো অনেক তারা লক্ষ্য করছি ফ্যাসিজমের পতন হয়নি। আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একবার থাকা অবস্থায় বাংলাদেশে আর কোনো ক্ষেত্রে, কোনো স্থানে বৈষম্য হতে আমরা দেব না, দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমি পাঁচগ্রাম থানা থেকে বলছি, আমি পাঁচগ্রাম থানায় আপনারা জানেন সেখানে বিশ হাজার মানুষ বসবাস করে, যারা মানবতর জীবন যাপন করছে। সেখানে ট্রাক দিয়ে মালামাল নিতে পারে না, গবাদি পশু পাখি দিকে কিনে নিতে পারে না। আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, এই বিশ হাজার মানুষকে মানবিকভাবে অধিকার আপনি নিশ্চিত করুন। এই বন্যা পীড়িত রংপুরকে আপনারা মুক্তিদানের ব্যবস্থা করবেন। আমার লালমনিরহাটে আছে, আছে, পরিবারের যায় না। আমরা সরকারকে অনুরোধ করতে চাই, আমার অন্যথায় কোন নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না, হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আজকের এই বিশাল সমাবেশে, আজকের এই বিশাল জনসভায় এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লালমনিরহাট দুই আসন আদিতমারী কালীগঞ্জ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব ফিরোজ হায়দার লাবলু, জনাব ফিরোজ হায়দার লাবলু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। হালিম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, স্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী রংপুর মহানগর ও রংপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল জনসভা শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানীয় তৌহিদি মুসলিম জনতা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই।
দেখি আঙ্কেল, দেখি দেখি সাইড দেন, দেখি।
দীর্ঘ সতেরো বছর পর রংপুর মহা রংপুর মহানগর তথা উত্তরবঙ্গে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিদায়ী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, ঠিক না? শহীদ আবু সাঈদ বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিদায়ের নেতৃত্ব দিয়েছিল, ঠিক না? আমরা আগামী দিনে বাংলাদেশের ইনসাফ কায়েমের নেতৃত্ব পুনরায় রংপুর বিভাগ থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেজন্য রংপুর বিভাগের প্রতিটি জেলার মানুষকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন প্রতিটি মুহূর্তে স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশে বারবার রংপুর বিভাগের সঙ্গে বৈষম্য করা বারবার বৈষম্য শুধু রংপুরের সঙ্গে কেন করা হবে? রংপুরবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তুলতে হবে। সম্মানিত ভাইরা, দেশের সব জায়গায় গ্যাস যায়, রংপুরে গ্যাস আসে না। দেশের সব জায়গায় উন্নয়ন হয়, রংপুরে উন্নয়ন হয় না। দেশের সব সিটি কর্পোরেশনে রাষ্ট্রের পর রংপুর বাংলাদেশ স্থলবঙ্গ পরিকল্পিতভাবে বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকার লালমনিরহাটের স্থলবন্দর বন্ধ করেছে।
লালমনিরহাটে একটি বিমানবন্দর রয়েছে, দীর্ঘদিন থেকে বিমানবন্দরটি পরিত্যক্ত অবস্থায় রেখেছে। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য আমরা আহ্বান জানাই। লালমনিরহাটে একটি আমাদের ইউনিভার্সিটি হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন স্টেডিয়াম পাস করে নাই। আমরা শুনি চালানোর আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের এই এয়ারোস্পেস ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ ক্যাম্পাস স্থাপনের দাবি জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের আন্দোলনে রংপুর অঞ্চল তথা রংপুর বিভাগ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
ঠিক আছে, ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর রংপুর রংপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের।
জেলার রংপুরবাসী সবার প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জুলাই বিপ্লবের সর্বাধিনায়ক আবু সাঈদ জীবন দিয়েছেন এই রংপুরের জমিনে। কাজেই আমরা রংপুরবাসী বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা যেখান থেকে হয়েছে এবং যে আন্দোলনে আমরা প্রথম রক্ত দিয়ে রংপুরবাসী আমাদের বর্তমান সরকারের প্রধান রংপুরে এসেছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন তার সময়ে রংপুরে দৃশ্যমান উন্নয়ন তিনি করবেন, কিন্তু এখন পর্যন্ত কিনা বলেন। আজকের এই মহাসমাবেশ সংগ্রামী ভাই সব, বাংলাদেশের মানুষ আমাদেরকে মফিজ বলে, মফিজরাই।
জেলা হচ্ছে গাইবান্ধা এই রংপুর অঞ্চলের। করা হয় নাই, গাইবান্ধায় কোনো বিশ্ববিদ্যালয় নাই, সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ নাই। বর্তমান সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।